সন্দেশ তো আমরা অনেক ধরনের খেয়েছি, কিন্তু একবার এই স্ট্রবেরি ফ্লেভারের ক্রিম সন্দেশটি ট্রাই করে দেখুন। এই স্বাদ হয় দুর্দান্ত আর খেতেও হয় মজাদার। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
সামনে পুজো, পুজো উপলক্ষে সবসময় একঘেয়েমি মিষ্টি না খেয়ে এই নতুনত্ব মিষ্টিটি একবার বানাতে পারেন। ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে।
স্ট্রবেরি ক্রিম সন্দেশ তৈরি করার জন্য আমাদের লাগবে ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছি। আর লাগবে কনডেন্স মিল্ক ও নারকেল কোড়া। আমি এখানে শুকনো নারকেল নিয়েছি। আর লাগবে স্ট্রবেরি ক্রিম। বিস্কুটের মধ্যে যে স্ট্রবেরি ক্রিম থাকে সেই ক্রিমটাকে আমি বের করে নিয়েছি। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিম দিয়ে ফ্রেশ ক্রিমটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ফ্রেশ ক্রিমটাকে আমি 2-3 মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে কনডেন্স মিল্কটাকে ফ্রেশ ক্রিমের সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি ক্রিম। আপনারা যদি অন্য কোনো ফ্লেভারে তৈরি করতে চান তাহলে অন্য যে কোনো ফ্লেভারের ক্রিমও আপনারা ইউজ করতে পারেন। এবার এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে আর সম্পূর্ণ রান্নাটি লো ফ্লেমে হবে। দেখুন, আমি ধীরে ধীরে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্তটা মিশিয়ে নিয়েছি। আর আমাদের স্প্যাচুলা বা খুন্তি কন্টিনিউয়াসলি নাড়াতে হবে। এইভাবে আমরা 10-15 মিনিট নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে দেখবো আমাদের এই যে ব্যাটারটা সেটা ধীরে ধীরে শক্ত হয়ে যাচ্ছে। এবার এতে আমি দিয়ে দেবো নারকেল কোড়া। আমি এখানে শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, আপনারা এমনি নারকেল কোড়াও নিতে পারেন। এবার এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ব্যাটারটা ধীরে ধীরে শক্ত হয়ে গেছে। এবার এই অবস্থায় গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, তার উপর আমি একটা পলিথিন পেপার দিয়ে দিচ্ছি। দিয়ে তৈরি করে রাখা ব্যাটারটা আমি এর ওপরে দিয়ে দেবো। আমাদের ব্যাটারটা ঠিক এই রকমই শক্ত করতে হবে।
দিয়ে এবার এটাকে আমি ফোল্ড করে দেবো। ফোল্ড করে আমি এটাকে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 2-3 ঘন্টা হয়ে গেছে, আমি প্লাস্টিক থেকে ব্যাটারটা বার করে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট অংশ কেটে নিয়ে বল আকারে তৈরি করে নেব। দেখুন আমি আরেকটা করে দেখাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন আমি এইভাবে সমস্ত বল রেডি করে নিয়েছি। আর আমি নিয়েছি গুঁড়ো দুধ, আর নিয়েছি এরকম একটা মোল্ড। আমি এখানে গোলাপ ফুলের মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো মোল্ড নিতে পারেন। এবার যেটা তৈরি করেছিলাম সেই বলটাকে আমি ওই দুধে কোট করছি, করে ওই মোল্ডের মধ্যে ধীরে ধীরে চেপে দিচ্ছি। দিয়ে এবার মোল্ডটাকে নিচে রেখে এইভাবে পাকালেই ধীরে ধীরে মোল্ড থেকে বেরিয়ে আসবে আমাদের সন্দেশ। দেখুন কত সুন্দর গোলাপ শেপের তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি, আপনারা প্রসেসটা ভালো করে দেখে নিন। আমার চ্যানেলে আরও অনেক মিষ্টি রেসিপি আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে গোলাপ শেপের স্ট্রবেরি ক্রিম মিল্ক সন্দেশ। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে স্ট্রবেরি ক্রিম সন্দেশ বানান, বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।